আমি এসব ঘটনা জানি। যারা বড় বড় কথা বলে আজকে তৃণমূলকে, তারা জানে আমরা কি লড়াই করেছি। গড়বেতায় একজন মা হাউমাউ করে কাঁদছেন, তার দুটি ছেলে খুন হয়ে গেছে। আমি গেলাম তার বাড়িতে, মাটি বলছে, বিধবা মা বলছে, মাগো আমি দুটো অস্ত্র চাই। আমি বললাম অস্ত্র? আমি একটু অবাক হয়ে গেলাম। উনি বললেন আমি এক হাতে একটা বন্দুক চাই আর একটা হাতে তৃণমূলের পতাকা চাই। আমি বললাম কেন? বলল যে সিপিএম আমার ছেলেদের খুন করেছে, আমি তাদের বদলা নিতে চাই। আমি মায়ের মুখে কথা শুনেছিলাম। মনে রাখবেন, চমকাইতলায় মিটিং করতে গিয়েছিল মেদিনীপুরে, আমাদের প্রত্যেকটা গাড়ি ভেঙে দেওয়া হয়েছিল। গুলি চালাতে চালাতে অজিত পাজাকে পর্যন্ত অ্যাটাক করে দেওয়া হয়েছিল। তখন আমি রেল মিনিস্টার ছিলাম, অজিত পাজা তখন মিনিস্টার ছিলেন। আমি নিতে গেলাম, গিয়ে দেখলাম গুলির বন্যা চলছে। আমি সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম এই কত গুলি আছে আমাকে ছোড়। অজিতদাকে, অজিতদা চলে যান, সব গাড়ি ক্লিয়ার করে তারপরে আমি ফিরে এসেছিলাম। মনে রাখবেন, ভুলে যাবেন না। আর একটা ঘটনা যদি বলি আপনাদের, বাঁকুড়ার বিক্রমপুরের একটি পরিবার ছিল, তার দুই ছেলে কর্নেল, কর্নেল কাজ করত আর্মিতে। বাড়িতে বেড়াতে এসছে, বেড়াতে এসছে মায়ের কাছে। এবার সন্ধ্যা ঘনিয়ে এসছে, হঠাৎ দেখে বাড়িটা অন্ধকার হয়ে গেল। এবার মা দেখছে একটা ছেলে মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। মা অন্ধকারে বুঝতে পারেনি যে ওর অনেকটাই তখন মুন্ডু কেটে দিয়েছে। ও অস্পষ্ট বলল, মা একটু পানি দেবে? মা বলল, তো হ্যাঁ বাবা আমি আনছি। পানি আনতে গেল, পানি আনতে এসে দেখে আধ কাটা আধ খানা করে রেখে দিয়েছে দুই ছেলেকে। তার আরেকটা ছিল, নাম ছিল সেলিম। সেই ছেলেটিকে আমি ভাইফোঁটা দিতাম, আমার কাছে আসতো। আমি এসব ঘটনা ভুলছি না। এসব দিকে ঝড় আসবার কথা আছে। আমার মিটিং চললেও আমার মিটিং শুনতে হবে তার কোনো মানে নেই। আমি সবাইকে বলবো আগে জীবন রক্ষা করবেন। আমি দু তিনটে কথা বলবো যাতে তাড়াতাড়ি আপনারা ফিরে যেতে পারেন। আর যদি বৃষ্টি ঝড়ের মধ্যে শুরু হয়ে যায়, নিজেরা শেল্টার নেবেন, গাছের তলে কখনো দাঁড়াবেন না, আর বিদ্যুতের পোলের তলে কখনো দাঁড়াবেন না।
এটা দিল্লির ভোট। আমরা চাই আপনাদের একটা ভোটে আমাদের একটা এমপি জিতে, একটা একটা করে আমরা যদি আমাদের সব এমপিকে জেতাতে পারি, তাহলে দিল্লিতে ইন্ডিয়া জোট যে সরকার গড়বে, আমরা সেই জোটকে আমরা সম্পূর্ণভাবে হেল্প করব। মোদিবাবুদের কোনো গ্যারেন্টি নেই। একবার বলল পনেরো লক্ষ টাকা দেবে, এক পয়সাও গ্যারেন্টি নেই, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। এবারে সে বলছে জল দিচ্ছি বিনা পয়সায়, আমরা দিচ্ছি, ওরা দিচ্ছে না, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। আমরা বলেছিলাম রেশন দেবো বিনা পয়সায়, আমরা দিচ্ছি, মোদি দিচ্ছে না, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। মানুষকে বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, মিথ্যে কথা বলছে, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, দিচ্ছে? গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস যে মানুষ চোখে দেখতে পাচ্ছে না। সুতরাং এই যে মিথ্যাচারী, দুরাচারী, সন্দেশখালীর মেয়েদের নিয়ে কিভাবে চক্রান্ত করলো, তারপরে নেক্সট চক্রান্ত হচ্ছে দাঙ্গা করবার। আমি হিন্দু মুসলমান সবাইকে বলে যাই, মনে রাখবেন আমরা সবাই মানুষ এবং মানবিকতা ধর্ম, একসাথে চলা, একসাথে কথা বলা। তাই আপনাদের আমি বলবো, আমরা সবাই মিলে যেন এক থাকি, একসাথে দুর্গা পুজো করব, একসাথে কালী পুজো করব, একসাথে লক্ষ্মী পুজো করব, একসাথে ঈদ করব, একসাথে জাহের থানে যাব, একসাথে মাঝের থানে যাব, একসাথে সব জায়গায় কাজ করব।